আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সর্বপ্রথম দর্শকদেরকে আপনার মুখ থেকে আপনার পরিচয়টা একটু জানতে চাই।
আমার নাম শহীদুল ইসলাম মিলন।
মিলন সাহেব, ধন্যবাদ আপনাকে। আপনি তো বাংলাদেশের একজন মানে সুনাগরিক, এটা নিশ্চিত।
অবশ্যই আমি বাংলাদেশি, বাংলাদেশি নাগরিক। আমার যেহেতু এই দেশে ভোটার আইডি কার্ড আছে, তারপরে আমার বাপ দাদা 14 পুরুষ এই দেশেই জন্মাইছে, তবে আমি তো এদেশের নাগরিক 100% জন্মসূত্রে হোক।
তো সুনাগরিক হিসাবে আপনার কাছে একটা প্রশ্ন রাখি, সেটা হচ্ছে যে এই যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার চলে আসলো, তো হয়তোবা আবার সামনে একটা নির্বাচন আসবে, তো আপনি কি মনে করেন যে সেই নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের মতো একটি বড় রাজনৈতিক দল যদি অংশগ্রহণ করে তারা আবারও ক্ষমতায় আসতে পারে, এমনটাই কি আপনি মনে করেন?
মনে না করার কিছু নাই। কারণ হচ্ছে বাংলাদেশের স্থপতি, বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে 1975 সালে হত্যা করার 21 বছর পর আবার আওয়ামী লীগ এই দেশের সরকারে আসে। 21 বছর পরে আসার কারণ হচ্ছে যেখানে আওয়ামী লীগের স্থপতিই নাই এবং কেউ কোনোদিন ভাবতেও পারে নাই যে এই দেশে আওয়ামী লীগ আবার রাজত্ব করবে। তো সেখানে যে দলটা মানে একটা ধ্বংস হওয়া দল, ভাঙা দল, যার কাণ্ডারি ছিল না, সেখান থেকে তার সুযোগ্য কন্যা উনি এসে এই নৌকার হাল ধরে। হাল ধরার 21 বছর পর আবার তারা সরকারে আসে। আসার পর পর্যায়ক্রমে আবার 5 বছর পরে আবার আসছে, আবার 5 বছর পরে। এরকম এখন একটানা 15.5 বছর বাংলাদেশের সরকারে থাকা অবস্থায় অনেকের ক্ষোভ জন্মাইছে, মনের ভিতরে কষ্ট হয়েছে। কারণ এটা হচ্ছে গণতান্ত্রিক দেশ, এদেশের নির্বাচনের নিয়ম আছে প্রতি 5 বছর পর পর নির্বাচন দিতে হবে। তো সেক্ষেত্রে নির্বাচনটা মানে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয় নাই, সরকারের অধীনে নির্বাচন হয়েছে, যার কারণে কিছু দল অংশগ্রহণ করছে, কিছু দল করে নাই। এবং ঠিক মানে শক্তিশালী যে বিরোধী দল, ওই দলটাই অংশগ্রহণ করে নাই। তো সেক্ষেত্রে নির্বাচনটা অনেক অনেক অনেক
আপনি কি মনে করেন যে এখানে এই যে নির্বাচন নিয়ে যে আজকে প্রশ্নবিদ্ধ আওয়ামী লীগ সরকার, এখানে আওয়ামী লীগের কিছু ভুল ছিল?
ভুল তো কিছু আছেই, ভুল কিছু ছিল, আবার মানে কিছু মানে দলের ভিতরে কিছু কিছু দুর্বলতাও ছিল মেবি। কিছু লোক মানে তার যে এই যে মন্ত্রী এমপি এর ভিতরে একটু ঝামেলা ছিল, ঝামেলা এখনো আছে। তো যাই হোক, যার কারণে মনে করেন যে এই যে 15.5 বছর পরে হঠাৎ এই যে প্রথম কোটা আন্দোলন থেকে শুরু হইলো, এরপরে ছাত্র আন্দোলন, এরপরে সরকার পতন। তো মানুষের মনের ভিতরে যে ক্ষোভ ছিল, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে ক্ষমতাচ্যুত হওয়া এবং ক্ষমতার থেকে এরা সরে যাওয়া। ক্ষমতা হস্তান্তর করতে পারে না, কিন্তু ক্ষমতার থেকে সরে গেছে, হস্তান্তর করার মতো সময় পায় না। যদি ক্ষমতা হস্তান্তর করার মতো সময় পাইতো, তাহলে মাননীয় প্রধানমন্ত্রী উনি ক্ষমতা হস্তান্তর করতো, যার হাতেই হোক, সেটা সেনাবাহিনীর হাতে হোক বা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই হোক, সেটা হচ্ছে দিয়ে চলে যেত, কিন্তু সেই সময়টাও তাকে দেওয়া হয় না। তো এর মানে এটা যে হ্যাঁ, একটা দলের প্রধান সে দেশ ছাড়ছে, এর মানে এই না যে তার সকল নেতা কর্মী দেশ ছাড়ছে। সবাই দেশে আছে, ঠান্ডা মাথায় আছে, চুপচাপ আছে। এবং এদেশে জনগণ জানে যে আসলে স্বাধীনতার পর থেকে ঠিক এই ক্ষমতাচ্যুত হওয়ার আগের দিন পর্যন্ত বাংলাদেশে যে পরিমাণ উন্নয়ন হয়েছে, সেই উন্নয়নটা কে করছে, এটা এদেশের সাধারণ জনগণ জানে। এবং বর্তমানে সাধারণ জনগণ খুব মানে সচেতন এবং তারা হিসাব নিকাশ বুঝে। আপনি ভূগোল পড়ান শিখাইলে তারা ভূগোল পড়াটা আপনার থেকে শিখবে না।
তার মানে আপনি এখন বলতে চাচ্ছেন যে আগামীতে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করে তাহলে।
যদি সুষ্ঠু নির্বাচন হয়, ভোটার যদি ভোট কেন্দ্রে যাইতে পারে, যদি তাদেরকে কোনো প্রকার বাধাগ্রস্ত করা না হয়, যদি একেবারে মানে ঠান্ডা মস্তিষ্কে যাবে, ভোট কেন্দ্রে ঢুকবে এবং <clears throat> যে বুথের ভিতরে যেখানে গোপনে যে ভোটটা দেয়, মানে আমার ভোট আপনি দেখতে পারবেন না, সেরকম যদি পরিবেশ সৃষ্টি হয়, তাহলে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে।